নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল চলো লেটস কুকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ ওপার বাংলার একটি সুন্দর রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। যদিও বা বলে রাখি, আজকে রান্নাটা আমি করছি না, আমি জাস্ট ভিডিও করছি। রান্নাটা আমার বানাচ্ছেন আমার মামুনি মানে শাশুড়ি মা। কচুর লতিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। খুব সহজ পদ্ধতি, ছুরি দিয়ে পিল করলেই উপরে খোসাটা ছেড়ে যায়। ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। অনেক নোংরা থাকে তো, না ধুলে একটু বালি বালি মুখে লাগতে পারে, ওই জন্য ভালো করে ধুতে হবে। ধুয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। এখানে দু চামচ আমি কালো সর্ষে নিয়েছি, জলে ভিজিয়ে রাখবো। আর বাটার সময়তে অবশ্যই লঙ্কা দিয়ে বাটতে হবে, না হলে তেতো হয়ে যায়। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। একটা সিটি দিয়ে নিলাম। আর এখানে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। মিক্সিতে দিয়ে দেখুন আমি বেটে নিচ্ছি। আমার সেদ্ধ হয়ে গেছে কচুরলতিটা, দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলোতে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। বেশিক্ষণ ধরে ভাজবেন না, চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে একটু শক্ত হয়ে যায়। তিরিশ সেকেন্ড করে দুটো পিঠ তিরিশ সেকেন্ড করে ভাজলে পরেই হয়ে যাবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতে আর একটু বেশি পরিমাণ তেল দিতে হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিলাম। আর সেদ্ধ করা লতিগুলোকে আমি দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে নিলাম। নুন চিনিটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন এবং ঝালটাও নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। যতটা নিজেদের মনে হবে নুন চিনি দেওয়ার জরুরি তো ঠিক ততটাই দেবেন। কেউ অনেক কেউ চিনি মিষ্টি খাবার পছন্দ করেন, কেউ একটুখানি নোনতা খাবার পছন্দ করেন, সেরকম বুঝে আপনারা দেবেন। ওই জন্য আমি নুন চিনির হিসাবটা বলি না। আমার একটু নুনের দরকার ছিল এখানে, ওই জন্য একটু নুন দিয়ে নিলাম। একটু চিনি দিয়ে নিলাম এক চামচ মতন।
একটু নাড়াচাড়া করে আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবেন। তারপর নামানোর আগে চিংড়ি মাছটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবেন। খুব সহজ পদ্ধতি, বিশেষ কিছু উপকরণ লাগে না, খেতে ভীষণ সুস্বাদু হয়। গরম ভাতে সত্যি খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, চিংড়ি মাছটা দিয়ে নিচ্ছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবেন, লাল লাল মতন করে নেবেন। দেখুন এখানে আমার হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে আমি রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর আমি এটা সার্ভ করব। দেখুন আমার রেডি। এখানে পুরো তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে, আর গরম ভাতের সঙ্গে আমি নিয়ে নিচ্ছি। সত্যি আমি এটা প্রথমবার এটা খেলাম, আগে কখনো খাইনি। ভীষণ টেস্টি। আপনাদেরও আশা করি খুবই ভালো লাগবে। আপনারা এরকমভাবে বানাবেন এবং আমাকে জানাবেন আপনাদের সকলের কেমন লাগলো। আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য, অনেক রেসিপি পাওয়ার জন্য আমার সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।